যখন আপনি কাস্টমারদেরকে ভালো সার্ভিস দিবেন, ভালো প্রোডাক্ট দিয়ে ভালো কোয়ালিটি মেনটেন করে কাজ করবেন, দেখবেন আপনা আপনি আপনার বিজনেসটাও যেরকম গ্রো করবেন, ঠিক তেমনইভাবে আপনার রিপিট কাস্টমার প্লাস কাস্টমার থেকে আরও কাস্টমার সার্কুলার পাবে। পাবলিসিটি আপনার এমনি এমনি বাড়বে। আপনি যত সৎভাবে কাজ করবেন, আপনার সৎ কাজের উপর যতটা আপনি এফোর্ট দিবেন, যতটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, আপনার কাজ কিন্তু ততটাই সুন্দর হবে। তো তেমনই গল্প আজকে শেয়ার করতে চলে আসলাম। আজকে যে কেকটা তৈরি করছি, এই আপুটা আমাদের আশেপাশে একটা নাম করা জায়গা আছে, ওইখানে গিয়েছিলেন কেক আনার জন্য। তো ওইখানের এক কাস্টমার ছিল, উনি আরেক জায়গা থেকে কেক খেয়েছিলেন। তো উনি আর কি আমার পেজের ইটা ওনাকে দিয়েছেন যে আপু আপনি এই পেজ থেকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড হবেন। আর উনি পরবর্তীতে আবার ওনার ভাইকে পাঠায় এবং পরবর্তীতে দেখা যায় ওই ভাইও আমার থেকে একসময় কেক নিয়েছিলেন। তো ওনারা হঠাৎ করে আসছে, এসে দেন ওনারা আর কি অর্ডারটা দিয়ে যায় যে না আপু আমার এই কেকটা হাফ পাউন্ডের মধ্যে লাগবে। আমার আপু বলেছে যদি আপনার কেক ভালো লাগে ও প্রতি মাসে আপনার থেকে একটি করে কেক নিয়ে নেবেন। এখন দেখা যাচ্ছে এক এক সময় এক এক মেজারমেন্ট হতে পারে, বাট আপাতত জাস্ট ওয়ান মান্থ বেবি, এই জন্য আপু জাস্ট একটা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আপনার থেকে হাফ পাউন্ডের মধ্যে এই কেকটা নিতে চাচ্ছেন। তো উনি অর্ডারটা দিয়ে যায়। তো যখন দেয় দেখা যায় সে তখন পরদিন কোনো কাজ ছিল না, জাস্ট হাফ পাউন্ডের জন্য কেক বেকিং ওভেন টোভেন বুঝে নিত। তো আমি পরবর্তীতে ওনার থেকে অর্ডারটা নেই যে ঠিক আছে আমি দেখতেছি। পরবর্তীতে ওনারা যাওয়ার পরে আলহামদুলিল্লাহ অর্ডার চলে আসে। তো পরবর্তীতে অর্ডারটা কনফার্ম করা হয়ে যায় এবং আমি পরদিন এই কাজটা করতেছিলাম। তো এখানে লেখাটা একটু সমস্যা হয়ে গেছিলো। তো লেখা যদি কোনো সময় সমস্যা হয়ে থাকে, এই জিনিসটা একটু কতক্ষণ আর কি সাথে সাথে চেষ্টা করবেন না, এটা কিছুক্ষণ পরে চকলেট তো এটা যখন কেকটা তো আপনার ঠান্ডা থাকে, দেখা যাচ্ছে লেখা নষ্ট হয়ে গেলে সমস্যা নেই, ওটা ঠান্ডা হয়ে গেলে ওটা টুথপিকের সাহায্যে আপনি উঠিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনি লেখাটাকে আবার সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো আমার হাত দেখে কেউ আবার কোনো জাজমেন্ট বা কোনো ধরনের কমেন্টস করতে আসবেন না, কারণ কাজের হাত সমস্যা হতে পারে, প্রবলেম হতে পারে, প্রোডাক্ট হাতে লাগতেই পারে, তাই না? আর যেহেতু আমি চকলেট দিয়ে কাজ করছিলাম, আর ওই সময়টাতে আরও দুইটা কেক ডেকোরেশন করে দেন আমি এই কেকটাকে ফিনিশিং দেওয়ার জন্য আসছিলাম। তো এই তো, আর আপু খুব সুন্দর একটা পজিটিভ রিভিউ আমার সাথে শেয়ার করেছিলেন এবং উনি ওনার পেজে পর্যন্ত আমার আইডি পেজটাকে মেনশন দিয়েছেন এবং খুব ভালো রিভিউ দিয়েছেন এবং বলেছেন প্রতি মাসে তার একটি করে কেক লাগবে। তো এরকম সত্যি আপনি যদি যতটা ভালোভাবে কেক করবেন, এমন না যে এই কেকটা আমার থেকে প্রতি মাসে নেবে, এই কেকটা আমার কাস্টমারটা আমার রিপিট হবে এই জন্য আমি ভালো কাজ করে দিব, না। আমি যদি সবার জন্য যেরকম সমান এফোর্ট দিব, আমি এই ছোট কেক হোক তাতে কি, কিছু কিছু ক্লায়েন্ট আছে যে ছোট কেক থেকেও কিন্তু আপনার কি বলে আইডিয়া নেয় যে কীরকম দেখে এই পেজের কেকটা, পরবর্তীতে ওনাদের কোনো প্রোগ্রাম হলে সেখানেও নেয়। তো সব কয়টা কাজের মধ্যে ভালো এফোর্ট দিবেন, ইনশাল্লাহ ভালো রিভিউ পাবেন, সেখান থেকে আপনার কাস্টমার আস্তে আস্তে আসতে থাকবে।